সাম্প্রতিক সময়ে মাঠের বাইরের নানা ঘটনাতেই আলোচনায় সাকিব আল হাসান। দেশের মাটিতে খেলতে চেয়েছিলেন শেষ টেস্ট, সেটি হয়ে ওঠেনি। রঙিন জার্সিতেও সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ার শঙ্কার মুখে। মাঠের বাইরের নানা ঘটনায় ওয়ানডে সিরিজ শুরুর আগে অনেকটা ব্যাকফুটে বাংলাদেশ। গণমাধ্যমের খবর, ওয়েস্ট ইন্ডিজ সিরিজে খেলার ব্যাপারে সাকিব কিছু শর্ত দিয়েছিলেন বিসিবিকে। বিসিবি তাতে সাড়া দেয়নি, আর তাই সাকিবেরও খেলার সম্ভাবনা নেই ৮ ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া ওয়ানডে সিরিজে। প্রশ্ন জাগতে পারে, কি এমন শর্ত দিয়েছিলেন সাকিব যাতে রাজি হয়নি বিসিবি? গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী সাকিব বিসিবির মাধ্যমে সরকারের কাছে দেশের মাটিতে খেলার স্বাধীনতা, ব্যাংক অ্যাকাউন্ট উন্মুক্ত করে দেওয়া এবং দেশে ফেরা ও বিদেশে যাওয়ার নিশ্চয়তা চেয়েছিলেন। সাকিবের সে শর্ত আপাতত পূরণ হচ্ছে না, আর তাই তাকে ছাড়াই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের দল ঘোষণা করা হবে। বিসিবির একটি সূত্র জানিয়েছে, নির্বাচকেরা এরই মধ্যে ওয়ানডে সিরিজের দল বোর্ডে জমা দিয়েছেন। সাকিবকে দলে না রাখতে বোর্ডের নির্দেশনা থাকায় তাতে নেই সাকিবের নামও। তারকা অলরাউন্ডারের দলে না থাকাটা নিঃসন্দেহে কোনো খুশির খবর নয় বাংলাদেশের জন্য। সাকিব ছাড়াও শান্ত, মুশফিক, তাওহিদ হৃদয়কে নিয়েও তৈরি হয়েছে সংশয়। শুরুতে ওয়েস্ট ইন্ডিজ সফর থেকে ছিটকে যান মুশফিকুর রহিম। সাদা বলে নাজমুল হোসেন শান্তর খেলা নিয়ে শঙ্কা রয়েছে। এই টাইগার অধিনায়ক এখনও চোট কাটিয়ে পুরোপুরি ফিট হতে পারেননি। ইনজুরির তালিকায় সর্বশেষ যুক্ত হল তাওহিদ হৃদয়ের নাম। জানা গেছে, নিজ শহর বগুড়াতে অনুশীলন করার সময় পায়ে চোট পান হৃদয়, যে চোটের কারণে আসন্ন ক্যারিবীয় সিরিজে তার খেলা নিয়ে শঙ্কার মেঘ উকি দিচ্ছে। বিসিবির এক নির্বাচক জানান, হৃদয়ের মেডিকেল রিপোর্ট পাওয়ার অপেক্ষায় রয়েছে বোর্ড। সব মিলিয়ে ওয়ানডে ফরম্যাটে মাঠে নামার আগেই ব্যাকফুটে টাইগাররা। তবে ফরম্যাটটা ওয়ানডে হওয়ায় ভালো কিছু স্বপ্ন দেখা যেতেই পারে। চেনা ফরম্যাট হলেও ক্যারিবীয়দের তাদের মাটিতে হারানো মোটেও সহজ হবে না মুস্তাফিজ মাহমুদুল্লাহ রিয়াদদের জন্য। Rakibul Haque, Sportsmail 24।